অবৈধ প্রবাসীদের আশ্রয় দেয়া এবং পাচার চক্রের সাথে জড়িত থাকার দায়ে রাব্বি হোসেন নামে এক বাংলাদেশি যুবককে ২ বছরের কারাদণ্ড দিয়েছেন মালয়েশিয়ান আদালত। বৃহস্পতিবার দেশটির শাহ আলম উচ্চ আদালতের বিচারক এই রায় ঘোষণা করেন। রাব্বি হোসেনের বিরুদ্ধে ৪ জন বাংলাদেশিকে অবৈধভাবে লুকিয়ে রাখা এবং একটি ট্রানজিট হাউজের তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করার অভিযোগ প্রমাণিত হয়েছে। মালয়েশিয়ার অভিবাসন বিভাগ জানিয়েছে, গত বছরের ৪ নভেম্বর একটি বিশেষ অভিযান চালানো হয়। এই অভিযানে একটি আবাসিক ইউনিট থেকে রাব্বি হোসেন সহ ৪ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছিল। আদালতের নির্দেশ অনুযায়ী তার কারাদণ্ড গ্রেফতারের তারিখ থেকেই কার্যকর হবে। মালয়েশিয়ার অভিবাসন বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, তারা মানব পাচার এবং অভিবাসী চোরাচালান দমনে জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে। যে কোনো ব্যক্তি, সিন্ডিকেট, নিয়োগকর্তা বা মালিক যারা অবৈধ অভিবাসীদের আশ্রয় দেবে বা তাদের সাথে যোগসাজশ করবে, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।